আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, কে কোন জেলা থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই একটু কমেন্টে জানিয়ে দেবেন। আর কোন জেলায় নতুন পেঁয়াজ উঠে গিয়েছে সেটাও একটু কমেন্টে জানিয়ে দিবেন দর্শক। আর কত করে বিক্রি হচ্ছে তা সেটাও কিন্তু একটু জানিয়ে দিবেন। আর দর্শক, ভিডিওটি একটু শেয়ার করে দিবেন যাতে আরও অনেকেই জানতে পারে। তা আমি কিন্তু ছিলাম শ্যামবাজার লালকুঠির, তা আবারও চলে এসেছি Alhaj Shamsuddin Sarkar super market, Bhogra bypass, গাজীপুরে। আজকে সকালেও কিন্তু আমি ছিলাম শ্যামবাজারে। তা দর্শক, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এই পাশে আছে ইন্ডিয়ার পেঁয়াজ, তারপরে এদিকে দেশি পেঁয়াজ, আর আদার দাম কেমন যাচ্ছে, এদিকে আলুর দামটা কেমন আছে সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। দর্শক, এদিকে একটু দেখাই, এই যে এই পাশে হচ্ছে ইন্ডিয়ান কেরালা আদা, ইন্ডিয়ান কেরালা আদা। তা ইন্ডিয়ান কেরালা আদার দাম কেমন আছে সেটাও আপনাদেরকে জানিয়ে দেবো। আর বর্তমান বাজারে কেমন বিক্রি হচ্ছে সেটাও কিন্তু আমরা আপনাদেরকে জানিয়ে দেবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই, আলহামদুলিল্লাহ।
ভাইজান আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন? আপনি কোথা থেকে আসছেন?
এই তো আমি সেরা নিতে আসছি।
চেরাকালি থেকে। আপনি একজন খুচরা ব্যবসায়ী, আপনাদের বেচা কিনা কেমন হচ্ছে?
জি জি, আলহামদুলিল্লাহ ভালো।
এই বিকেল বেলায় আসছেন মালের লেগা।
জি, মালে লেগে আসছে। জি, ভালো, বিকেলে লাগে চেরাখালিতে।
আর আপনি কোথা থেকে আসছেন? চেরাকালি থেকে। দুজন একসাথে আসছেন, আলাদা আলাদা ব্যবসা করেন?
হ্যাঁ, না এখানে
একসাথেই না? একসাথে। তা এই ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
ভালো ভাই, ভালো, আলহামদুলিল্লাহ ভালো। জি
ভালোই চলছে আলহামদুলিল্লাহ। তা বেচা কেনাও তো টুকটাক চলছে।
জি, ভালো চলছে চলছে।
তা পেঁয়াজ নিতে আসছেন?
জি জি।
পেঁয়াজ নিতে আসছেন, ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন এখানে কিন্তু গাজীপুরে আবার দিন রাত 24 ঘন্টাই কিন্তু বেচা কিনা হয়ে থাকে। তা দিন রাত 24 ঘন্টায় বেচা কিনা হয়। তা এদিকে আমরা দেখতে পাচ্ছি রসুন, রসুনের বাজারটা কেমন আছে সেটা জানিয়ে দেবো। আর বিকেলে কিন্তু একটু বেচা কিনা কম, দেখুন আমরা কিন্তু এখানে আছি, বাজারে আছি, বেচা কিনাটা একটু বিকেলে কম হয়। তা আমরা এখন সরাসরি চলে যাব বিক্রেতা ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে।
ভাইজান, বেচা কিনা কেমন হচ্ছে?
বেচা কিনে আমি সারাদিন আই নাই, একটু আগে আসছি।
জি জি, একটু আগে আসছেন। তো এই যে আমরা দেখতে পাচ্ছি এগুলো তো আপনার দেশি রসুন না?
জি, এরা নাটোরের।
এগুলো হচ্ছে নাটোরের দেশি রসুন। এদিকে আপনার ইন্ডিয়ান কেরালা আদা তো আমরা দেখতে পাচ্ছি এখানে আছে।
জি,
তা বিকেল টাইমে বেচা কিনা কেমন হয়?
বিকালটা আমি বেচা কিনি হয় না, হ্যাঁ, হঠাৎ দুই একটা রাত।
সকালে হচ্ছে এখানে বেচা কিনা হয়, আর হচ্ছে রাত্রে গাজীপুর বগুড়াতে এরকম কিন্তু বেচা কিনা হয়। তারপরে এই যে যে রসুনগুলো আছে এইগুলো কত করে বিক্রি হচ্ছে আজকে?
এটা 210 টাকা।
210 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
হ্যাঁ, আর চাপিলটা 200।
আর এটা হচ্ছে 200 টাকা কেজি দরে যাচ্ছে।
জি,
আর এই রসুনটা কত করে যাচ্ছে?
এরাও 210।
এক।
এটাও 210 করে যাচ্ছে আজকের বাজারে।
হ্যাঁ, এটাও এটা আর ওটা একই।
আর নতুন আলু, আর রংপুরে থেকে নতুন আলু এসেছে,
হ্যাঁ, নতুন আলু আসতেছে।
এটা কেমন দামে বিক্রি হচ্ছে?
নতুন আলু আজকে কেমন দামে বেচা হয়েছে রে সোহেল? নতুন আলু কত বেচা হয়েছে? মানে সর্বোচ্চ উপরে 70, নিচে 60।
নিচে 60 বিক্রি হয়েছে।
জি,
ধন্যবাদ। তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি, এখানে যে যে পেঁয়াজটা আছে এটা কোন জায়গার?
এটা পাবনার পিস।
এটা পাবনার না? এটা কত করে যাচ্ছে?
এটা 198 এরকম।
100 থেকে 100, শুধু 98,
100 থেকে শুধু 98, 198।
শুধু 98 বিক্রি হচ্ছে। তারপরে আমরা এই পাশে দেখতে পাচ্ছি সাউদের পেঁয়াজ আছে। তা এটা কি সাউদের নাকি?
হ্যাঁ, এরা 80 টাকা কেজি।
এটা হচ্ছে 80 টাকা কেজি, 80 টাকা করে। আর এটা কোন জায়গার?
এরাও আপনার পাবনার পিস দেশি।
এটাও পাবনার দেশি। এটা কত করে যাচ্ছে?
এরা 105-6 টাকা।
105-6 টাকা। আর এটা
এরা 100 টাকা কেজি। এরপরেও বেচা কিনি নাই।
হচ্ছে পাবনার দেশি,
হ্যাঁ, পাবনার কিং পিস, দেশি পিস।
পাবনার কিং, 100 টাকা বিক্রি হচ্ছে।
এরপরেও বেচা কিনি কম।
এরপরেও কিন্তু দর্শক বেচা কিনা কম। তারপরে আমরা এই পাশে আর একটা পেঁয়াজ দেখতে পাচ্ছি, এটা কি সাউদের?
এরা না, এরা আপনার ইন্দুরের কয় মনে হয়।
ইন্দুরের। এটা কত করে যাচ্ছে?
এরা 75, 76, 74।
75, 76, 74 এরকম নামে বিক্রি হচ্ছে। এটা আবার দেখতে পাচ্ছি নতুন পেঁয়াজ,
হ্যাঁ, ইন্ডিয়ান নতুন লাগছে পিস, এই নতুন পিস।
নতুন। আর এই পাশে আমরা দেখতে পাচ্ছি আদা আছে, ইন্ডিয়ার আদা
হ্যাঁ, এরা আদা 80, 78 বেচতাইছে।
80 থেকে 78 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। তারপরে এই পাশে আর একটা পেঁয়াজ দেখতে পাচ্ছি, এটা কোন জায়গার?
এরাও ভিআইপি মার্কা সাহেব ব্যাপারী ভাই পাবনার থেকে আজকে মাল লয়ে আইছে।
জি জি জি, এটা কত করে যাচ্ছে?
98, 100 এরকম।
98 থেকে 100 টাকা কেজি দরে যাচ্ছে আজকের বাজারে।
জি
ধন্যবাদ আপনাকে। তা এই যে ইনি তো পাবনা থেকে আসছে না?
জি জি, কথা বল।
ধন্যবাদ, আমরা তার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ ভালো।
পাবনাতে কি অবস্থা পেঁয়াজের? এখন
পাবনা থেকে মুড়ি কাটা পেঁয়াজ মোটামুটি এক সপ্তাহের ভিতরে অত আমদানি হয়ে যাবে ভালোভাবে।
মুড়িকাটা পেঁয়াজ
এক সপ্তাহের ভিতরে আমদানি হয়ে যাবে।
এক সপ্তাহের মধ্যে আমদানি হয়ে যাবে
এক সপ্তাহ পরে পুরাপুরি আমদানি হইব।
কিছু কিছু আমদানি হয়েছে, দু এক গাড়ি আটে আমদানি।
পুরাপুরি। যে বিলের ভিতর যে সব তো পেঁয়াজ লাগানো শেষ।
বিলির ভিতরে আমরা এখন মোটামুটি আলি পিস কিছু আবার আরম্ভ হয়েছে, জমিতে লাগাচ্ছে আর কি।
জি জি জি,
আর মুড়ি কাটা পিসটা অত এক সপ্তাহের ভিতরে পুরা উঠবে।
তাহলে ঢুকে পড়বে, তাহলে তো আমাদের আর সংকট থাকবে না,
জি না না, সংকট থাকবে না। এখন মোটামুটি এই আড়তদার নামাবে কোন জায়গায় দোফেও কিছু নামান লাগবে আর কি, ঘর ছাড়া।
ঘর ছাড়াও নামা লাগতে পারে।
জি জি,
এবার তো প্রচুর পেঁয়াজ লাগানো হয়েছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, পেঁয়াজের আবাদও ভালো আছে, পেঁয়াজ লাগা আছে যথেষ্ট।
জি জি, আলহামদুলিল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
ভাইজান, বেচা কিনা কেমন হচ্ছে রসুন?
বেচা কিনা এখন বর্তমানে একটু কম ভাইজান।
একটু কম।
হ্যাঁ, একটু একটু ভালোই আর কি।
তো এই যে আমরা দেখতে পাচ্ছি আপনার পিছনে আছে হচ্ছে এগুলো হচ্ছে চায়না রসুন, চায়না হোয়াইট রসুন না?
জি জি।
এর দাম কেমন যাচ্ছে?
গতকালকে এটা বিক্রি করছিলাম আপনার 4200 টাকা, আজকে 4100 টাকা বিক্রি করছে।
4200 টাকা। আজকে 4100 বিক্রি হচ্ছে, 100 টাকা এরকম।
জি, 100 টাকা এলসিতে।
আর এই ছোটটা
ছোটটা ওই 4150 টাকা, ওই 4100 টাকাই আর কি, ওই সেম সেম তো তার জন্যই।
সেম সেম এইরকম দাম যাচ্ছে।
জি জি,
আর এই পাশে এটার দাম কেমন যাচ্ছে?
4200 টাকায়।
4200 টাকায় যাচ্ছে, 4200 টাকা। আর এই রসুনটার কোথা থেকে আসছে?
ওটা নাটোর থেকে আসছে।
এটা কত করে যাচ্ছে আজকের বাজারে?
আজকের বাজারে ওটা আপনার 230, 25,
230 থেকে 225 টাকা করে।
25। হ্যাঁ, ওর নিচে আর একটা ওর চাইতে একটু ডাউন আছে, ছোট আর কি, আপনার 12 টাকা 13 টাকা 200।
জি জি, ছোট ওইগুলোর দাম 12 টাকা 13 টাকা।
জি, এরকম।
আর একবারে চাপিলটা আপনাকে ওটা তো 200 টাকার মতো।
আর চাপিলটা আমার কাছে নেই, সেজন্য বলতে পারবো না। জি না, 200-র উপরে সামথিং।
জি জি, এখন বর্তমানে দামটা আগের চেয়ে একটু কম আছে।
জি, এখন আগে থেকে অনেক কম আছে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর এই আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেটে কখন কখন বেশি বেচা কিনা হয়?
সবচেয়ে সকাল থেকে একদম ভোরে 6টা থেকে শুরু হয় 12টা পর্যন্ত মাশাআল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো বেচা কেনা হয়।
জি জি জি। তারপরে বিকেলে তো একটু কম হয়, আর তারপর হচ্ছে
না, বিকেলে লোকজন খুবই কম হয়। রাত্রে দেখা গেল হয়তো 2-4 জন 5 জন লোক আসে বাইরে থেকে, তারা একটু বেচা কেনা রাত্রে।
রাত্রে হচ্ছে। আর এখান থেকে ময়মনসিংহ থেকে এদিক দিয়ে নরসিংদী থেকে সব সাইড থেকেই তো, টাঙ্গাইল থেকে,
হ্যাঁ, ওইদিক ময়মনসিংহ ভালুকা ওই সাইড থেকে আমাদের এখানে বেশি আসে, পুরবাইল, তারপরে হচ্ছে ওই কালীগঞ্জ, ওদিক থেকে আমাদের অনেক লোক আসে।
জি জি, ওদিক থেকেও আসে। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।